এই জিনিসটা যদি বাসায় থাকে আর এটা দিয়ে যদি আপনি coffee বানিয়ে খেয়ে অভ্যস্ত হয়ে যান, তাহলে ওই নর্মালভাবে বানানো coffee আপনারা জীবনেও ভালো লাগবে না। শুধু তাই নয়, এটাতে পাবেন একেবারে কফি শপের যে কফিটা পাওয়া যায় সেটার পুরাপুরি টেস্ট, এবং আপনার এত টাকা খরচ করে কফি শপে আর কখনো coffee খেতে ইচ্ছে করবে না। এই যে পটটা, এটাকে বলা হয় মকা অ্যালুমিনিয়াম পট। আমার হাতে যেটা আছে এটা প্রায় দুই কাপ পরিমাণ coffee বানানো যাবে সেরকম সাইজের। এটা এক কাপ, দুই কাপ, তিন কাপ, চার কাপ এরকম পরিমাণে পাওয়া যায়, আরও বেশি পরিমাণে আট কাপ, নয় কাপ এরকমও পাওয়া যায়। তো এটা হচ্ছে ভেতরটা আমি এখন খুলে দেখাচ্ছি। আর প্যাকেটের গায়ে দেখালাম যে ইনস্ট্রাকশন দেওয়া আছে এটা কিভাবে ওয়াশ করতে হবে এবং মানে ডিটেলস আছে আর কি। আমার হাতে যে পটটা, এটা কিন্তু আমি ইটালি থেকে আনিয়েছি, প্রায় আঠাশ ইউরো প্লাস পড়েছিল এটার প্রাইস। আর বাংলাদেশে যদি কেউ এটা কিনতে চান, আমি এটা daraz দেখেছি এগারোশো বারোশো টাকা কিংবা তার আশেপাশে প্রাইস। তো ইটালিয়ানটা মানে পিওর ইটালিয়ানটা এখানে পাওয়া যাবে কিনা আমি জানি না, তবে চাইনিজ ভার্সনটা আছে, আপনারা চাইলে সেটাও ট্রাই করে দেখতে পারেন। তো এখন যেটা করতে হবে, এটা যেহেতু দুই কাপ পরিমাণে বানানো যায় তাই আমি নিচের পটের মধ্যে পুরোপুরি পানি দেই নাই, এক কাপ পরিমাণ পানি দিয়েছি। আর হচ্ছে উপরে ছাঁকনিটার মধ্যেও আমি পুরোপুরি ওটা coffee দিয়ে কাভার করি নাই, অর্ধেকটা ফাঁকা রেখেছিলাম যেহেতু এক কাপ বানাবো। এরপরে হচ্ছে এটাকে চুলার আঁচে দিতে হবে, দিয়ে এক এক মিনিটের মতো একটু ওয়েট করলে দেখবেন যে সুন্দর মতো এটা লিকারটা বের হয়ে আসবে। আর আমি যে পানিটা দিয়েছিলাম সেটা কিন্তু গরম পানি ছিল, গরম পানি দিতে হবে এখানে। এরপরে আস্তে আস্তে পুরো কফির লিকারটা এখানে কিন্তু বের হয়ে আসবে। এটা দেখতে খুব ভালো লাগে যখন এটা বের হয়। তো ঢাকনাটা লাগিয়ে দিবেন অবশ্যই, তাহলে কফিটা গরম থাকবে। আমি ভিডিও করার জন্য ঢাকনাটা খুলে রেখেছিলাম। তো এরপরে হচ্ছে কফিটা আমি ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পর ওই যে কফির যে পটটা ছিল সেটা ছাঁকনির মধ্যে যে কফিগুলো আমরা দিয়েছিলাম সে কফিগুলো দেখেন এখন কিন্তু ওটা পুরোপুরি ছেঁকে লিকারটা বের হয়ে কফির যে এক্সট্রা মানে দানাগুলো সেগুলো কিন্তু ছাঁকনির মধ্যে রয়ে গেছে। এটা ফেলে দিতে হবে, জাস্ট গরম পানিতে ওয়াশ করলেই হবে। তো এখন হচ্ছে আমি একদমই দুধ দিয়ে সুন্দর একটা coffee বানিয়ে নিচ্ছি। এটা cappuccino হয়ে গেছে। মেশিনটা আজকে আমি ফার্স্ট ইউজ করেছি এবং প্রথমবারই এটা দিয়ে coffee বানিয়ে একেবারে এটার উপরে আমি ক্র্যাশ খেয়ে বসে আছি, মাথাটা মনে হয় ঝরঝরে হয়ে গেল একদম।